Welcome to a new video. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।
তো আমরা কিন্তু শেষমেশ রেডি হয়ে গেছি ব্যাগ নিয়ে। এখন আমরা চলে যাব কোথায়? ইকুর নাচের ক্লাসে। আজকে আছে ইকুর নাচের ক্লাসের টিচার্স ডে, তো তার জন্য কিন্তু আমরা সব কিছু রেডি করে নিয়েছি আর এখন চলে যাব। তো তোমরা কিন্তু তার জন্য কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থেকো আর দেখতে থাকো সেখানে কি কি হয়। তো চলো দেখা হচ্ছে একবারে।
টিনাদিকে ভর্তি করে দিচ্ছে একদম, অত দেয় মুখে চোখে। এবার কেক কাটা হবে, চলো এবার সব ম্যাম কেক কাটবে।
আস্তে আস্তে,
বাপরে, কেকটাই মনে হচ্ছে পড়ে যাবে রে।
কেকে দিও না, কেকে দিও না, বাচ্চাগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, happy teachers day, happy birthday,
happy আরেকবার। Thank you, thank you. আমি খাওয়াও কেক। ব্যাস, এটা পরে খাওয়া খাই হবে।
এটা পরে খাওয়া খাওয়া কি হবে, ঠিকই বলেছে টিনাদি।
ছেড়ে দিয়ে সরাও একবার, সরাও একবার।
সাইড দাঁড়াও, সাইডে দাঁড়াও,
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট,
এই শোনো শোনো শোনো, ভিডিও হচ্ছে নাকি দেখো তো।
এই
একবার এসে দেখে যাও, দেখে যাও। হ্যাঁ অন করো,
অন করে দাও।
এখানে অন পোজ করা আছে, এখানটায় অন করে দেবো। হ্যাঁ, এবার করো। বলছি একটু চুপচাপ।
অন করো।
দেখো এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এটা অনেকগুলো কালার আছে, তুমি চেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
এটা ল্যাম্প হিসেবে ব্যবহার করা যাবে, আর বিশেষ করে টিকটক বানানো যাবে। এটা একসঙ্গে কিন্তু 3D হয়। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। দেখো ভালো হয়েছে।
খুব
আর ব্যাগটা মনে হচ্ছে কে খুলে ফেলেছে,
হচ্ছিল না।
তো ব্যাগটা দেখো টিনাদি,
ম্যাম সেজে গুজে যাবে, যখন বিয়ে বাড়ি নিয়ে যাবে বসুয়াটা।
এগুলো নিয়ে কাড়াকাড়ি করতে হবে, এগুলো ভেঙে যাবে।
আর
ওরে ওটা ভেঙে যাবে তো।
তোমার মাছকে যখন নামকরণ করবে বড় হয়ে ভাসিয়ে দেবে। কি নাম রাখবে বলো? ইকরা কিন্তু একটা নাম রেখে দিয়েছে, ইস্প্রানি। ইস্প্রানি, ইস্প্রানি।
ওটা গেল, ওটা গেল, ওটা গেল।
গেল গেল গেল।
না না, ভেঙে যাবে না, একটু বড় জায়গায় প্লেস করতে হবে।
বড় জায়গায় রাখার দরকার নেই, শুধু যেখানে লাইট থাকে তার নিচে রেখে দেবে।
তুমি শুধু খাবার দেবে।
হ্যাঁ, আর আমার বাড়ি থেকে খাবার এনে দিয়েছি, কারণ আমার মাছ আছে তো, খাবার এনে দিয়েছি এক দুটো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা খাবার তুমি চারবার তিনবার দিবে, চারটে চারটে করে। আর তুমি 10 দিন অন্তর জলটা চেঞ্জ করে দেবে 7 দিন অন্তর।
আচ্ছা। এবার
মজা হলো।
দারুণ হয়েছে। এইটা একটু লাইটটা দিয়ে ছবি তুলে দাও।
হ্যাঁ, ধরো ধরো ধরো,
এদিকে তাকাও, এদিকে তাকাও। এইখানে রাখো না, এখানেই রাখো।
তো টিচার্স ডে হিসাবে
এদিক থেকে করো ভিডিও।
ওই দিক থেকে করবো। তো আজকে টিচার্স ডে উপলক্ষে কস্তুরিকা দি আমাদের খুব সুন্দর একটা কি শোনাবে বলো? ও, আমি তো একটা নাম দিয়েছি না সুন্দর, ঐত্রিকা কস্তুরিকা, কি শোনাবে বলো?
আমি সেই মেয়ে,
বেশ শোনাও।
আমি সেই মেয়ে বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়িকালীন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠায় আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সরকারি দাঁড়ায় আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ভরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলোর আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো, যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। ফোনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় আত্মযোগে কর্ণকে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজাং ত্রাহি মাং দক্ষিণাং কালী মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা।
সবাই হাততালি।
হ্যাঁ,
আর বলবে আরাধ্যা ঘোষ, এটা হাততালি করে দাও। কোনো কথা বলবে না, বলো বলো।
বলো, ভালো করে বলো।
দিগনগরের বুড়ি এলো তিনটি মেয়ে মুঠোয় ধরে, একটি শেখে একটি ভালো, একটি ভালো রান্না করে, মিহি সুতো কাটতে পারে, ঘরের কাজও করতে পারে। ও গিন্নি মা কিনবে নাকি একটি মেয়ে আদর করে।
বলবে প্রাপ্তি, হাততালি দাও। বলো বলো।
স্বাধীনতার তিনখানি রং ভারতবর্ষ জুড়ে, জনগণ মন বন্দে মাতরম দেশপ্রেমের সুরে, এই সুরেতে মিশে আছে সবুজ স্বাধীনতা, বিপ্লবীদের আত্মত্যাগের কত নীরব গাথা, গান্ধী, সুভাষ, রবীন্দ্রনাথ, হাজরা মাতঙ্গিনী, জাতীয় পতাকার মান রাখতে জীবন দিলেন যিনি, আত্মত্যাগের গরিমাতে ধন্য ভারত ভূমি। 15ই আগস্ট।
ভুলে গেছি।
বলো, যেটা বলবে, তোমার যেটা খুশি সেটাই বলো।
ভোর হলো জোর হলো খুকুমণি উঠো রে, ওই দেখো ফুল ফুটে রবি দেয় আমার গায়ে
চলে এসো, চলে এসো। বলো।
কি শোনাবে বলো, বলো বলো, যাও
বলো বলো।
একটু জোরে বলো।
শুনতে পাওয়া যায় না।
কেউ শুনতে পাচ্ছে না এরকম।
বলো।
ওরা বলবে আগে যদি জানতাম ডিনাদি এই করাবে যেতামই না।
আর একটু জোরে বলো শুনি। বলো বলো বলো।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ। আমাদের ছোট নদী জলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাতে জল থাকে, পার হয় গাই গরু, পার হয় গাড়ি, উল্টার উল্টার
গুড়িয়া গুড়িয়া টিচার্স ডে মানে বাংলায় কি জানো?
বলো।
সবাই জানো বাংলায়?
জানে জানে, বলো বলো, ইকরা বলো।
বলো। জানো?
বলো।
কার বলো তো?
হ্যাঁ, good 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 good.
সবাই শুনতে পেয়েছো কি বললো? কার জন্মদিন?
থাকবে শীতল পাটি বিছিয়ে সন্ধে হলে বসবো দুজনে, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, ক্লান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে কাঁদবো চেয়ে। মনে থাকবে? এই জন্মের দুরস্তটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? না না। আমি হব উড়নচণ্ডী, দেব মিথ্যা পুষ্পবৃষ্টি, এই জন্মের কবি কষ্ট সবার আগে ঘুচিয়ে দেব।
তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? পরের জন্মে তুষার হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার পূর্ব হব, শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব।
मी बोले बाळा तू कुठे चालला, जा तू तर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी, सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर, ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे ते घे. Okay, 1, 2, 3, start. The already start. Killing by eyes. TOG gangster. I love to the fashion, to viral sensation, representing nation. पण नखरे हजार. किती साधी सिंपल तरी दिसते स्टायलिश, तुझ्या समोर फीकी बेबी बिल्ली आयलिश. तुझं डायमंड डायमंड, तुझ्यासाठी काय पण, तुझे नखरे हाय पण I like it, like it. तुझे nose pin, earring, eyelashes, bling bling, highlighter, blush आणि लिपस्टिक पिंक पिंक. ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 किंग. जादू मंतर हा मंतर, तुझा स्वॅग ओजी ओजी हाय, तुझी कंबर एक नंबर, तुला 100 100 पैकी एक नंबर. तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे.
ও ওকে পেছাতে বলো তো তাইসাকে আরিকে।
एक झप्पी पाहिजे म्हणा ना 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 ना, बाबा पप्पी पाहिजे म्हणा ना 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 ना, तू भारी दिसते म्हणे या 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 या, किती नखरे करते ना. सगळ्यांची हट घेती, लय भारी नटलेली, लाखांचं सोनं आणि चांदीनं ती थटलेली. ओ एक नंबर तुझी कंबर हाय, चाल बेबी बेबी हाय, किती सुंदर तुझं डिंपल, माझी छान बेबी बेबी. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल जे पाहिजे ते किती किती.
তো তোমরা এতক্ষণে দেখলে যে আমাদের কেক কাটা থেকে শুরু করে নাচ, গান, কবিতা পাঠ করা সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খাওয়া দাওয়ার পর্ব। তো দেখো টিনা দিয়ে আমাদের জন্য কি আয়োজন করেছে, মানে বাচ্চাদের জন্য আর সঙ্গে কিন্তু আমাদের জন্য। আমাদেরকে বাদ দিয়ে কিন্তু টিনাদি কখনোই শুধু বাচ্চাদেরকে খাওয়াবে সেটা নয়, সবাইকেই খাওয়াবে। তো চলো তোমরা দেখতে থাকো। তার আগে কিন্তু আমি একটু বলে দিই যে আমরা এতদিন পর টিচার্স ডে করছি, আমরা কি পাগল হয়ে গেছি? না, সেটা কিন্তু একদমই নয়, পাগল কিন্তু আমরা হইনি। আসলে 5 তারিখ টিচার্স ডে তোমরা সবাই জানো, কিন্তু 5 তারিখের আগের দিনটাই আমাদের ক্লাস থাকে। তো সেই হিসাবে আমরা টিচার্স ডেটা করতে পারি না। তো সেই কারণে আমাদের আবার পরের সপ্তাহে যেদিনটা আসে সেদিন করি। আর এই এক সপ্তাহ জুড়ে হচ্ছে না, কারণ হচ্ছে যে প্রত্যেকটা দিনই মানে 7 দিনে 7টা ব্যাচ থাকে টিনাদির, সেই কারণে আমাদের টিচার্স ডেটা একটু দেরিতেই হয়। তো চলো তোমরা দেখো টিনাদি আমাদের জন্য কি আয়োজন করেছে। টিনাদি কিন্তু আমাদের জন্য প্রথমেই আয়োজন করেছে বলবো কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কস পেয়ে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি, বাচ্চারা তো এমনিতেই কোল্ড ড্রিঙ্কস ভীষণ পছন্দ করে, সঙ্গে কিন্তু মায়েরাও। তারপরে চলে এসেছে মিষ্টি আর কেক। মিষ্টিটা কিন্তু ভীষণ ভালো ছিল, কেকটাও কিন্তু ভীষণ ভালো ছিল। বাচ্চারা ভীষণ আনন্দ করে খাচ্ছে। টিনাদি কিন্তু নিজেই দেখো এনে সবাইকে সার্ভ করছে, এটাই একটা মজার বিষয়। টিনাদি খুবই আনন্দের সহিত নিজে হাতে এসে সবাইকে খাবারটা হাতে তুলে দেয়, খুব ভালো লাগে। তো আমি টিনাদির কথা যতই বলি না কেন খুব কম বলা হবে বলবো। টিনাদি মানুষটাই এমন যে বলারই নেই। সে এমনভাবে প্রাণ খুলে হাসে যে বলে তোমাদের আমি বোঝাতেই পারবো না যে সে কতটা হাসে। ও হাসলে যেন পুরো পৃথিবী হাসছে। কখনো হয়তো আমরা ওভাবে প্রাণ খুলে হাসতে পারি না। আর টিনাদি বাচ্চাদেরকে নিয়ে মানে এত ভালোবাসে যে বলারই নেই। ও বাচ্চাদের সঙ্গে একেবারে মিশে যায়। নাচের কথাও একটু তোমাদের বলি যে এত সুন্দর নাচ শেখায়, এত সুন্দর নাচ শেখায় যে বলারই নেই। সব থেকে বড় কথা ও বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে মিশে যায়। আর বাচ্চারা এত বিরক্তি করে তবুও কিন্তু বিরক্তি হয় না। এমনকি শুধু বাচ্চারা যে ওকে বিরক্তি করে সেটা নয়, মায়েরাও কিন্তু বিরক্তি করে, মানে আমরাও কিন্তু বিরক্ত ওকে করি। কারণ হচ্ছে বাচ্চাদেরকে না শেখাতে নিয়ে এসে আমরা পাশের রুমে বসে থাকি, টিনাদির পাশে একটা রুম আছে সেখানে। তো সেখানে আমরা ভীষণ হই হট্টগোল করি মায়েরা মিলে, কারণ আমাদের সপ্তাহে একবারই দেখা হয়। আমরা হচ্ছে গৃহিণী মানুষ, বাইরে একটু কমই বেরোই। সেই দিনটা যখন বেরোই সবাই মিলে প্রাণ খুলে গল্প করি আর হাসাহাসি করি, তাতেও কিন্তু টিনাদির কোনো বিরক্তি নেই। টিনাদি আমাদেরকে দেখে আর হাসে আর বলে, বাহ তোমরা তো খুব সুন্দর আড্ডা দিচ্ছ।
তো টিনাদি কখনোই বিরক্তি হয় না, এমনকি ঝড় বৃষ্টির দিনেও টিনাদির কাছে এসে আমরা সেই ডেটটায় হাজির হয়ে যাই বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চারা তো বাড়িতেই বিরক্ত করবে, তো চল আমাদেরকে বিরক্ত না করে টিনাদিকেই বিরক্ত করবি, এরকমই একটা ব্যাপার। টিনাদি তাতেও কোনো বিরক্তি বোধ নেই, সে বলে বেশ করেছো, ভালো করেছো। সে বৃষ্টির দিন হোক বা ঝড়ের দিন তাদেরকে নিয়ে নাচ করবে, এমনই একটা ব্যাপার। আর নাচের কথা তোমাদের আগেও বলেছি, আমি এখনও বলছি, টিনাদি ভীষণ সুন্দর নাচ শেখায়। আর সব থেকে বড় কথা, সে বাচ্চাদের সঙ্গে মিশে যায়। অনেকেই আছে যারা বড়রা বাচ্চাদেরকে পাত্তা দেয় না, টিনাদি কিন্তু সেরকম একেবারেই নয়। তাই আমি বলবো আমার ব্লগ যারা তোমরা দেখো, তারা যদি নাচ শেখাতে চাও অবশ্যই টিনাদির সঙ্গে যোগাযোগ করতে পারো, আর দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে, এটাই আমি বলবো। তো চলো, আমাদের খাওয়া দাওয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার শেষ আর হচ্ছে না। টিনাদি আবারও খাবার এনেছে প্যাকেটে করে, প্যাকেটে আছে চাউমিন। শুধু যে বাচ্চাদের জন্য সেটা কিন্তু একদমই নয়, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, মায়েদের জন্য, সবার জন্য দেখো অনেক করে চাউমিন এনেছে একদম প্যাকিং করে। তো এখন সবাই মিলে চাউমিন খাবে। তার আগে একটুখানি বলি যে আমাদের ব্যাচে কিন্তু আরও অনেক কেউ আছে যারা কিন্তু আসতে পারেনি, যেমন নুসরাতের মাম্মি, রক্তিমার মাম্মি, তারপরে কৌশানির মাম্মি, এরা কিন্তু আমাদেরই ব্যাচের। এরা কিন্তু যাই হোক কোনো কারণে তারা আসেনি, তো অবশ্যই তাদের আমরা মিস করছিলাম। আর সবথেকে বলবো যে মিঠাইয়ের মাম্মি, অদিতির মাম্মি, তিতাসের মাম্মি, তাদেরকেও আমরা কিন্তু ভীষণভাবে মিস করছিলাম। জানি মিঠাইয়ের মাম্মি, অদিতির মাম্মি, তিতাসের মাম্মি, তোমরা ভিডিও আমাদের দেখছো, হ্যাঁ তোমাদের অবশ্যই মন খারাপ হবে, কারণ তোমরা আমাদের ব্যাচে ছিলে। টিনাদিও তোমাদের কথা বলছিল, কারণ টিনাদিরও খারাপ লাগছিল যে তোমরা আমাদের ব্যাচে নেই এখন। তো তোমাদেরকে ভীষণ ভীষণ মিস করছি, তোমরা অবশ্যই মন খারাপ করো না। তোমাদেরকে যেমন আমরা আগে ভালোবাসতাম, এখনও সেরকমভাবেই মিস করি। তো দেখো টিনা নাদির হাসিটা জাস্ট একবার তোমরা দেখো, মনে হচ্ছে যেন পুরো পৃথিবীটা হাসছে। তো এই যে টিনাদি আবারও রেডি হয়ে গেছে মায়েদের সঙ্গে ছবি তোলার জন্য। টিনাদি কিন্তু এভাবে সবার সঙ্গে সুন্দরভাবে মিলেমিশে একেবারে থাকে। তো যাই হোক, আমরাও চলে যাব, সব কিছুই চলে যাবে, সময় চলে যাবে, থেকে যাবে এই স্মৃতিটুকু। তো চলো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।